যুক্তরাজ্যের লেক ডিস্ট্রিক্টের শ্বাসরুদ্ধকর পর্বত এবং প্রশান্ত হ্রদ শতাব্দীর পর শতাব্দী ধরে দর্শকদের আকর্ষণ করে আসছে, কিন্তু এখন লেক ডিস্ট্রিক্ট যুক্তরাজ্যের সবচেয়ে ইনস্টাগ্রামযোগ্য জাতীয় উদ্যানের শিরোনাম অর্জন করেছে। একসময় এটি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং বিট্রিক্স পটারের মতো কবি এবং লেখকদের অনুপ্রাণিত করেছিল। আজ আপনি সম্ভবত লেক ডিস্ট্রিক্টকে কবিতার পরিবর্তে আপনার ইনস্টাগ্রাম ফিডে দেখতে পাবেন। আসলে নতুন গবেষণা অনুসারে জাতীয় উদ্যান, যা গ্রেটার ম্যানচেস্টার থেকে মাত্র 90 মিনিটের ড্রাইভ দূরে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রায় 5 মিলিয়ন হ্যাশট্যাগ পোস্ট সংগ্রহ করেছে। এবছরের এপ্রিল পর্যন্ত লেক ডিস্ট্রিক্ট এবং লেক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কের সম্মিলিত ইনস্টাগ্রাম হ্যাশট্যাগগুলির মোট 49,09,785 পোস্ট ছিল। লেক ডিস্ট্রিক্ট হ্যাশট্যাগটি সবচেয়ে ঘন ঘন ব্যবহৃত হয়েছিল। ব্রিটিশ এবং পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় লেক ডিস্ট্রিক্ট লেক উইন্ডারমেয়ার ইংল্যান্ডের বৃহত্তম হ্রদ এবং স্ক্যাফল পাইক ইংল্যান্ডের সর্বোচ্চ পর্বতের জন্য পরিচিত। ট্রিপল ওর প্রতিষ্ঠাতা অ্যাক্সেল হার্নবার্গ বলেন, তাপমাত্রা বাড়ার সাথে সাথে এবং দিনগুলো দীর্ঘ হওয়ার সাথে সাথে আমরা অনেকেই যুক্তরাজ্যের গ্রামাঞ্চল অন্বেষণে আগ্রহী হই, বিশেষ করে যেহেতু দেশের সমস্ত জাতীয় উদ্যান প্রবেশের জন্য ফ্রি। লেক ডিস্ট্রিক্ট প্রতি বছর 18 মিলিয়নেরও বেশি দর্শক আকর্ষণ করে থাকে, তাই এটি সবচেয়ে ইনস্টাগ্রামযোগ্য হওয়াও আশ্চর্যের কিছু নয়।
এর ছবির মতো সুন্দর গ্রাম যেমন গ্রাসমেয়ার এবং কেসউইক, এছাড়াও প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি যার মধ্যে লেক উইন্ডারমেয়ার এবং আইরা ফোর্স জলপ্রপাত অন্তর্ভুক্ত রয়েছে। লেক ডিস্ট্রিক্ট নিঃসন্দেহে যুক্তরাজ্যের অন্যতম মনোমুগ্ধকর গেটওয়ে।